উলামা একরাম হচ্ছে আম্বিয়াগণের ওয়ারিস, এদেরকে মহাব্বত করলে আল্লাহর হাবিবকে মহাব্বত করা হবে, আল্লাহর হাবিবকে মহাব্বত করা হলে আল্লাহ কি করা হবে? মহাব্বত করা হবে। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি যদি আল্লাহর হাবিবকে ছেড়ে আল্লাহকে পেতে চাও তাহলে আল্লাহকে পাওয়া যাবে? যাবে না। আল্লাহকে দুনিয়া থেকে দেখা সম্ভব? আপনি আমি দেখতে পারবো? পারবো না। কিন্তু আল্লাহর হাবিবকে স্বপ্নের যুগে দেখা কি সম্ভব? আল্লাহর হাবিবের সুপারিশ পাইতে হলে, আল্লাহর হাবিবের সাথে জান্নাতে যাইতে হলে কি করতে হবে? ওলামা একরামকে মানতে হবে, ওলামা একরামের কথা শুনতে হবে। শুনলে আপনি আল্লাহর হাবিবকে মহাব্বত করতে পারবেন, আর আল্লাহর হাবিবকে মহাব্বত করতে পারলে আল্লাহকে মহাব্বত করা হবে। আর তো হাদিস আছে, আল্লাহর হাবিবকে মহাব্বত করলে, আল্লাহর হাবিবকে মহাব্বত করলে আল্লাহর হাবিবের সাথে কোথায় থাকবেন? জান্নাতে থাকবেন। কানা মাই ফিল জান্নাহ। ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আদর করে, মহাব্বত করে, যাচাই বাছাই করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার হুকুম জুমআর নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ ও সালাম রহমাতুল লিল আলামিন, খাতামুন নাবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, শফিয়ে আযম, রাসূল আকরাম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সরওয়ার দো জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, সম্মানিত মুসলিম একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল ও করমে জুমার পূর্ব মুহূর্তে আপনাদের সামনে কালামে হাকিম থেকে একটা প্রসিদ্ধ আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আখরি নবী, শেষ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা হাদিসে পাকের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু কথা বলার মতো, আপনাদেরকেও মনোযোগ সহকারে ধৈর্যের সাথে শোনার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা তৌফিক না দিলে কারো বসারও ক্ষমতা নেই, কারো শোনারও ক্ষমতা নেই, কারো বলারও কি নেই, ক্ষমতা নেই। আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে বিদায় আমি মুসলমানের ঘরে জন্মগ্রহণ নিয়েছি।
আমি ইবাদত করতে পারতেছি, আমি নামাজ পড়তে পারতেছি, আল্লাহ তাআলার হুকুম মতো চলতে পারতেছি, এগুলাকে তৌফিক দিয়েছেন আল্লাহ। আমার সাথে সাথে বলবেন, দেখবেন মজা লাগবে। প্রতিটা জুমার দিন আসলে আমি উচ্চারণ করা, এই জন্য পুরোটা সপ্তাহে কিভাবে থাকেন না থাকেন আমি জানি না, জুমার দিন যখন আল্লাহ আল্লাহ নামটা উচ্চারণ করবেন, হইতে পারে জুমার পরে আপনার হায়াত শেষ, জিন্দেগিটা শেষ। আল্লাহ তাআলা হয়তো এই উসিলা আপনাকে জান্নাত দিতে পারে। এই জন্য যখন দুরূদ শরীফ পড়ার জন্য বলি, দুরূদ শরীফ না পারলেও, না পারাটা তো আপনার জন্য এটা পোড়াল কোফাল, কোফাল পোড়া লোক আর কি। মুসলমানের ঘরে জন্মগ্রহণ নিয়েও আপনি কালিমাটা সুন্দর করে পড়তে পারেন না, শুদ্ধ করে পড়তে পারেন না, আপনি দুরূদ শরীফটা পড়তে জানেন না, দোয়ায় কুনুতটা জানেন না, সূরা ফাতিহাটা জানেন না, আপনি মুসলমান। এটা আমার মতন কপাল পোড়া মুসলমান আর কেউ আছে? নাই। আফসোস করা দরকার, আফসোস করা দরকার যে আমি দুরূদ শরীফটা শুদ্ধ করে পড়তে জানি না, পড়ার চেষ্টাও করি না। এজন্য যেগুলো যখন কোনো একটা কথা জিজ্ঞেস করব, আল্লাহ তাআলার নাম বলার জন্য চাইবেন, আল্লাহ তাআলার নাম বলার স্থান আসবে, সেখানে আল্লাহ তাআলার নাম উচ্চারণ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই জবান দ্বারা যদি আমার এই জবান দ্বারা সর্বদা আল্লাহ তাআলার নাম উচ্চারণ করা হয়, তাহলে জবানটা দামি কি দামি না? এই জবান আপনার আছে, আমারও আছে। এই জবান দ্বারা আমি হাদিস পাঠ করেছি, হাদিসের দরসের মধ্যে বসি হাজার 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 হাদিস আমি এই জবান দ্বারা পাঠ করেছি। আমরা যখন দাওরা হাদিস পড়েছি, আমাদের ওস্তাদের সামনে মাইক সামনে নিয়ে অবিহি ক্বালা হাদ্দাসানা ক্বালা আখবারানা ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দুনিয়ার কিছু পাই আর না পাই, যখন আমাদের এই কথাটা মনে ওঠে যে হাদিসের দরসের মধ্যে বসে, হাদিসের দরসের মধ্যে বসে আমার মতো গুনাহগার বান্দার জবান দ্বারা আল্লাহর নবীর হাদিস উচ্চারণ হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই উসিলা মাফ করে দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে উসিলা দিয়ে জান্নাতে দিবে। আপনার আমল দ্বারা জান্নাতে যাওয়া আপনার পক্ষে কি নয়, সম্ভব নয়। বান্দার উসিলা চাইবে, বান্দা তুমি জীবনে কি আমল করেছ, কি কি কাজ করেছো, তুমি সারা জিন্দিগি ভর এক ওয়াক্ত নামাজও কাজে করোনি, কিন্তু কোনো নামাজ তোমার কাজে আসলো না, সমস্ত নামাজ তুমি না উযু ছাড়া পড়েছ, অথবা তোমার জামা কাপড় অপবিত্র ছিল, তোমার এক ওয়াক্ত নামাজও হয়নি। তখন আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতে দিতে চায় নাকি জাহান্নামে দিতে চায়? জান্নাতে। আমরা গুনাহগার হলেও, গুনাহ করলেও আল্লাহ তাআলা বান্দার চোখের পানি দ্বারা আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলো কি করে দেয়? মাফ করে দেয়। এজন্য সর্বদাই পারেন আর যখনই পারেন কমপক্ষে মসজিদে আসলে আল্লাহ তাআলার নামে কমপক্ষে যতক্ষণ মসজিদে থাকেন, মসজিদের সময় বেশি কাটান নাকি দুনিয়ার মধ্যে সময়, বাজারের মধ্যে সময় বেশি কাটান, না ঘরের মধ্যে সময় বেশি কাটান?
মসজিদে আমরা সময় কম কাটাই, কাটাই না? হ্যাঁ, মসজিদ সময় কম কাটায়। মসজিদে আসলে আমরা চটপট করতে থাকি কখন বাইর হয়ে যাব। এটা ইমানদারের আলামত নয়। ইমানদারের মুমিনের আলামত তো হচ্ছে যে মসজিদ থেকে বাইর হয়ে গেলে মনটা ছটফট ছটফট করতে থাকবে, আবার কখন কি দিবে, আযান দিবে, আর আমি মসজিদে যাবো। এটা হচ্ছে ইমানের আলামত, মুমিনের আলামত। আর আমরা মসজিদে আসলে কখন আমরা দুই রাকাত নামাজ পড়ে, জুমার নামাজ পড়তে আসলে দুই রাকাত নামাজ পড়ে বাইর হয়ে চলে যাব, আমাদের মনটা চটপট করতে থাকে। এটার দ্বারাই বোঝা যায় আমাদের ইমান কি দুর্বল। ইমান কি দুর্বল। ইমান মজবুত করেন, ইমানকে শক্ত করেন। আপনার ইমানকে মজবুত কেউ করে দিবে না, আপনি আমল করে আপনার ইমানটাকে মজবুত করতে হবে। যাই হোক, যতক্ষণে মসজিদে থাকেন ততক্ষণে ইবাদতের মধ্যে থাকার কি করবেন, চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আজকে আপনাদের সামনে আলোচনা করব, আমরা মনে করি যে এক অপর হক থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? ভাই বোনের হক বাপের কাছে পাইবে কি পাবে না? পাবে। ভাইয়ের কাছে পাবে কি পাবে না? পাবে। অতএব ফ্যামিলিগতভাবে একে অপরের উপর হক আছে কি নাই? আছে। আছে না? ইমাম সাহেবের উপর মুসল্লিদের হক আছে কি নাই? আছে কি নাই? তারপরে ইমাম সাহেবের হক মুসল্লিদের উপর আছে কি নাই? অর্থাৎ এক কথায় এক এক প্রত্যেকটা মানুষের ফ্যামিলিগতভাবে ওয়ারিশ সূত্রে যেরকম একে অপরের হক থাকে, তদরূপভাবে আমরা মুসলমান একে অপরের কি ভাই। আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের কি ভাই। মুসলমান মুসলমান হিসেবে একে অপর কি থাকে, হক থাকে। যেরকম ভাবে আপনি আপনার বোনের হক মেরে খেলে যেরকম গুনাহ হয়, হবে কি না? হবে কি না? হয়। আছে বাপের জীবদ্দশায় মরার আগে যদি সম্পত্তি ভাগ করে দেয়, সেটাকে মিরাজ বলে না, সেটাকে হেবা বলে। কি বলে? হেবা, দান বলে। মিরাজ তো হচ্ছে কখন? বাপ মৃত্যুবরণ করার পরে ওয়ারিশ সূত্রে যারা পাবে, এটা হচ্ছে মিরাজ বন্টন। মিরাজ কি? বন্টন। মৃত্যুর আগে যারা সম্পত্তি বন্টন করে ফেলে সেটাকে কি বলে না? মিরাজ বলে না, সেটাকে হেবা বলে, দান বলে। কি বলে? হেবা বলে। এই জন্য আপনার সম্পত্তি ভাগ হবে আপনার মৃত্যুর পরে। আপনার কি মৃত্যুর পরে ওয়ারিশ সূত্রে যারা মালিক হবে তারা মালিক হবে, যারা ওয়ারিশ সূত্রে মালিক হবে না তারা কি যাবে? বাদ যাবে। আপনি যদি জীবদ্দশায় কম বেশ করে যান, এটা দায় দিতে হবে কি হবে না? আপনার ছেলেকে আপনি বেশি দিয়ে গেছেন, মেয়েদেরকে ঠকাই গেছেন, এটা খেসারত দিতে হবে না? হবে কি হবে না? এই জন্য সাবধান, সাবধান। আছে অনেক জায়গায় মেয়েদের হক মেরে খায়, ভাইয়েরা বোনের হক মেরে দেয়, বাপে মেয়ের হক দেয় না, আছে না? দেয়। এই জন্য হক এমন একটা জিনিস, হক এমন একটা জিনিস, আপনি নামাজ পড়লে, নামাজ না পড়লে যেরকম গুনাহ হবে, যেরকম গুনাহ হয় সেরকম ভাবে মানুষের হক মারলেও কি হয়? গুনাহ হয়। তদরূপ ভাবে এক মুসলমান এক মুসলমানের উপর অপর মুসলমানের কি আছে? হক আছে। বলে কি হক? কিছু কিছু হাদিসের মধ্যে পাওয়া যায়, এ কথা বলবেন না, কিছু কিছু হাদিসের মধ্যে হক পাওয়া যায় যে এক মুসলমান অপর মুসলমানের উপর 5টা হক আছে অথবা 6টা কি আছে? হক আছে। আমি হাদিসটা পাঠ করতেছি, দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم حق المؤمن على المؤمن ست خصال يعوده إذا مرض ويشهده إذا مات ويجيبه إذا دعا ويسلم عليه إذا لقيه ويشمته إذا عطس وينصح له إذا غاب وشهد. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে এক মুসলমান অথবা এক মুমিন অপর মুমিনের উপর কয়টা হক আছে? 6টা। কয়টা? 6টা হক আছে। বোনের উপর, বোন যেরকম বাপের কাছে হক পায়, ভাইয়ের কাছে হক পায়, বাপের ছেলের কাছে যেরকম হক পায়, এক মুসলমান অপর মুসলমানের উপর কি আছে সেরকম কি পায়? হক পায়। দেখেন আমরা হকগুলো আদায় করি কিনা। কয়টা হক? 6টা। কয়টা? 6টা। এক নম্বর হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নম্বর হক হচ্ছে যখন সে মানুষ অসুস্থ হয়, একজন মুসলমান ভাই অসুস্থ হয়, তার সেবা করা। কি করা? আপনার এক মুসলমান ভাই অসুস্থ হয়েছে, আপনার বোন অসুস্থ হয়েছে, আপনার বাবা অসুস্থ হয়েছে, আপনার চাচাতো ভাই অসুস্থ হয়েছে, আপনার চাচা অসুস্থ হয়েছে, মুসলমান হিসেবে আপনার হক হচ্ছে তার কি করা? সেবা করা। গত সপ্তাহে বলেছিলাম না, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া কি সুন্নত, এবং তার থেকে দোয়া নিলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে আছে, বর্ণিত আছে, ওই অসুস্থ ব্যক্তি থেকে যদি আপনি দোয়া নেন, সে দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে? কবুল করে। এই জন্য অসুস্থ ব্যক্তি থেকে দোয়া নিবেন, মুসাফির মানুষ থেকে দোয়া নিবেন, পিতা মাতার থেকে দোয়া নিবেন, এদের দোয়া নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে? কবুল করে। তাহলে এক মুসলমান অপর মুসলমানের উপর 6টা হক থেকে একটা হক হলো কেউ যদি অসুস্থ হয় তার কি করা? সেবা করা, তাকে দেখতে যাওয়া, তার জন্য ফল ফ্রুট নিয়ে হাদিয়া তোফা নিয়ে কি যাওয়া? দেখতে যাওয়া, এটা হচ্ছে সুন্নত। দ্বিতীয় নম্বর হচ্ছে যখন কোনো মুসলমান মৃত্যুবরণ করে তার জানাজা কি হওয়া? শরীক হওয়া। তার জানাজায় শরীক হওয়া। একজন মুসলমান ভাই মৃত্যুবরণ করেছে, আমাদের হক হলো এক মুসলমান অপর মুসলমান হিসেবে তার হক হলো আপনি তার জানাজায় কি হওয়া? শরীক হওয়া।
জানাজার নামাজ ফরজে আইন নাকি ফরজে কেফায়া? ফরজে কেফায়া। ফরজে কি? আপনি যদি একজন মুসলমানের জানাজা শরীক হন, আপনার জানাজা আরেকজন কি হবে? শরীক হবে। দেখা গেছে বাজারের মধ্যে মসজিদের সামনে জানাজার নামাজ হয়, জানাজার নামাজ হয়, তো বাজারের দোকানের মধ্যে বসে আছে, অথচ সে কি মুসলমান? সে কি মুসলমান? তার চাচা মারা গেছে, তার প্রতিবেশী মারা গেছে, সে মুসলমান হিসেবে তার দায়িত্ব হচ্ছে তার জানাজার মধ্যে কি হওয়া? শরীক হওয়া। তুমি আজকে যদি তুমি একজন মুসলমানের জানাজা শরীক হও, তোমার চাচার জানাজার মধ্যে শরীক হও, তোমার প্রতিবেশীর জানাজার মধ্যে শরীক হও, তাহলে তুমি মৃত্যুবরণ করলেও তোমার জানাজার মধ্যে মানুষ কি হবে? শরীক হবে। এটা এক মুসলমান অপর মুসলমানের কি হক। তুমি যদি হকটা আদায় না করো, ওই বোনের হক মেরে খেলে যেরকম গুনাহ হয়, তুমিও তোমার মুসলমান ভাইয়ের কি মেরে খাইতেছো? হক মেরে খাইতেছো। তৃতীয় নম্বর হলো, কোন মুসলমান ভাই যদি দাওয়াত দেয়, কি দেয়? দাওয়াত দেয়, তার দাওয়াতটা কি করা? কবুল করা। দাওয়াত, এই জন্য আমরা দাওয়াত কবুল করি। আপনারা তো এখন হুজুরা খালি খায়, হুজুরা খালি কি করে? খায়, হুজুরা ভালো ভালো খায়। আরে ভাই, এই যে 20 বছর লেখাপড়া করছি, ডালের পানি দিয়ে লেখাপড়া করছি, এটা তো আমরা একটু গুস্ত দিয়ে দিছেন? দেননি। যারা মাদ্রাসায় লেখাপড়া করে, আপনাদের এখানে মাদ্রাসা দেখেন গিয়ে, যারা আরো বড় বড় যে মাদ্রাসাগুলো আছে, হাটহাজারী মাদ্রাসা, নানুপুর মাদ্রাসা, জিরি মাদ্রাসা, হ্যাঁ, পটিয়া মাদ্রাসা, এখানে আপনারা যেরকম ডাল খান, একদিন বলছিলাম না, এই ডাল খাইলেও আমরা পুরো 20 বছর লেখাপড়া করতে পারতাম। আপনারা বাড়িতে যে ডাল রান্না করেন, বাড়িতে যে ডাল রান্না করেন, ওখানে ডাল তো কিসের মতো? পানির মতো। কিসের মতো? পানির মতো। যারা তাবলিগে গেছেন, আল্লাহর রাস্তায় গেছেন, তারা জানেন ডালের কি অবস্থা। ডাউল যদি ডাউলের মতো হয়, ডাউল দিয়েও ভাত খাওয়া যায়। কি খাওয়া যায়? ভাত খাওয়া যায়। আমাদের মধ্যে এক সাথী ছিল, হোটেলের মধ্যে ঢুকছে, আচ্ছা আমরা তো ফেজ দিয়ে ভাত খেয়ে ফেলতে পারি, পারি না? ফেজ একটা দেন, মরিচ একটা দেন, ভাত খেয়ে ফেলতে পারবো। সকালবেলা ভাত খাইতাম সোনাবুট এনে, আর ওই মধুবন সোনাচুর আছে না, মধুবন সোনাচুর আর 2টা 5 টাকার সোনাবুট এনে এটা হলো ভাতের সাথে মিশে ভাত খাইতাম। রান্না ফাঁক করার সময় নেই, ফাঁক করা কি নেই? সময় নেই। দাওয়ার বছর ফজর পর থেকে ক্লাস, যারা এখানে আলেম ওলামা আছে তারা জানেন, ফজর পর থেকে ক্লাস, রাতের 12টা বাজে ক্লাস, ভোর রাত্র ক্লাস হয়, হয় কি না? হাদিসের দরস, উস্তাদেরা মাহফিল করে, ওয়াজ মাহফিলে যায়, দিনের বেলা ক্লাস করতে পারে না, ভোর রাত্রে আসে, ভোর রাত্রে ক্লাস করে। বলুন তো, ভোর রাত্রে ক্লাস করে, ফজর পর রান্না করা সম্ভব? সম্ভব? আবার এক উস্তাদ গেছে, আরো উস্তাদ আসতেছে, উনি চলে আসছে, রান্না করা সম্ভব? তো কি করব? হোটেলের থেকে নিয়ে পেঁয়াজু, আপনাদের বাজারে যে পেঁয়াজ আছে পেঁয়াজু না, চিটাঙ্গের পেঁয়াজু দূরে 1 টাকা, কত টাকা? 1 টাকা পেঁয়াজু, সোনাবুড়ার সোলা আনি আমরা খানা খেয়ে ফেলতাম। এইভাবে আমরা লেখাপড়া করছি। এত আরাম এসে কি করি, লেখাপড়া করিনি। আপনারা এখন যে খানা দেন বা এখন যেভাবে খাই, এভাবে আমরা কি করতে পারিনি, ছাত্র আমরা খাইতে পারিনি। একদিনে বলছি, লেখাপড়া শিখতে হলে কষ্ট করতে হয়। কি করতে হয়? কষ্ট করতে হয়। আজকে যে আপনাদের সামনে এখানে বসছি, এটা আমার কোনো যোগ্যতা না, আমার কোনো কি না, যোগ্যতা না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাব্বত করছে বিদায়, কোনো আমল কবুল করছে বিদায় আজকে আপনাদের এখানে বসে কিছু কথা বলতে পারতেছি।
তো বলতেছিলাম দাওয়াত, মানব মুসলমান এক মুসলমান অপর মুসলমানকে দাওয়াত দিলে সেই দাওয়াতটা কি করতে হয়? কবুল করতে হয়। এটা কি হক? এটা কি হক? যদি কবুল না করেন, অনেকে আছেন কথা বুঝিয়েন, কিন্তু এগুলো কিন্তু হক, এগুলো যদি আপনি আদায় না করেন আপনার কি হবে? গুনাহ হবে। হক, বোনের হক মেরে খেলে যে কি গুনাহ হয়? আপনি আপনার মুসলমান বাইরে কি মারতেছেন? হক মারতেছেন। এগুলো মনে রাখবেন। জানে দাওয়াত দিছে, অনেকে আছে যায় না, ঘরের মধ্যে দিয়ে যেতে হয়। অনেক ফ্যামিলি আছে শ্বশুর যায় না একবারও, সেই ছেলের শ্বশুর বাড়িতে বলেন, মেয়ের শ্বশুর বাড়িতে বলেন, নিজের শ্বশুর বাড়িতে বলেন, একখানও যায় না। সব জায়গায় যাইতে পারে সে, কথা বলছেন, সব জায়গায় করতে পারে, যাইতে পারে, বিচার কন, সালিশ কন, হ্যাঁ, তারপর দোকান কন, তারপরে থানা কন, সব জায়গায় যাইতে পারে, কিন্তু কোন আত্মীয়র বাড়িতে এসে দাওয়াত খেতে যায় না। হ্যাঁ, তো কেমন কি ঘরের বাইরে যদি দাওয়াত দেয়, ঘরের সাথে ঘরে যদি দাওয়াত দেয়, সেখানেও কি করে না, যায় না। কি করতে হবে? তার ঘরে দিয়ে যেতে হবে। এটা আদব না, এটা সুন্নত না। তারা দাওয়াত দিছে, আপনি তার ঘরে যে খেয়ে আসবেন। যেমন আপনারা ওলামা একরামকে দাওয়াত দেন কি জন্য? দোয়ার জন্য। কি জন্য? দোয়া দেওয়ার জন্য। যে আসেন হুজুর একবেলা খানা খেয়ে যান। এটা হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ওলামা একরামকে মহাব্বত করা কি সুন্নত? ওলামা একরামকে মহাব্বত করলে ওলামা একরাম হচ্ছে নবীর কি ওয়ারিস। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। উলামা একরাম হচ্ছে আম্বিয়াগণের ওয়ারিস। এদেরকে মহাব্বত করলে আল্লাহর হাবিবকে মহাব্বত করা হবে, আল্লাহর হাবিবকে মহাব্বত করা হলে আল্লাহ কি করা হবে? মহাব্বত করা হবে। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি যদি আল্লাহর হাবিবকে ছেড়ে আল্লাহকে পেতে চাও, তাহলে আল্লাহকে পাওয়া যাবে? যাবে না। আল্লাহকে দুনিয়া থেকে দেখা সম্ভব? আপনি আমি দেখতে পারবো? পারবো না। কিন্তু আল্লাহর হাবিবকে স্বপ্নের যুগে দেখা কি সম্ভব? আল্লাহর হাবিবের সুপারিশ পাইতে হলে, আল্লাহর হাবিবের সাথে জান্নাতে যাইতে হলে কি করতে হবে? ওলামা একরামকে মানতে হবে, ওলামা একরামের কথা শুনতে হবে। শুনলে আপনি আল্লাহর হাবিবকে মহাব্বত করতে পারবেন, আর আল্লাহর হাবিবকে মহাব্বত করতে পারলে আল্লাহকে মহাব্বত করা হবে। আর তো হাদিস আছে, আল্লাহর হাবিবকে মহাব্বত করলে, আল্লাহর হাবিবকে মহাব্বত করলে আল্লাহর হাবিবের সাথে কোথায় থাকবেন? জান্নাতে থাকবেন। কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর হাবিব বলে যে আমাকে মহাব্বত করলো, আমার সুন্নতকে মহাব্বত করলো, আমাকে মহাব্বত করলো, আর আমাকে যে মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, আমি আল্লাহর হাবিব বলতেছি সে আমার সাথে কোথায় থাকবে? জান্নাতে থাকবে। এই জন্য দাওয়াত কবুল করবেন। দাওয়াত কি করবেন? কবুল করবেন। এগুলো আপনি না গেলেও আপনার কিছু বলবে? বলবে, বলার মতো না, হয়তো মন খারাপ করবে। তো মনে রাখতে হবে আল্লাহর হাবিবের হাদিস, এক মুসলমান অপর মুসলমানের উপর 5টা অথবা 6টা কি আছে? হক আছে। হকগুলো কি করতে হবে? আদায় করতে হবে।
4 নম্বর হলো যখন দেখা হয় সালাম দেওয়া, এক অপর কি করা? সালাম দেওয়া। সালাম পারেননি আপনারা? কে কে সালাম হারেন আপনারা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সবাই বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে সালাম। আমাদের মাঝে কি এখন সালাম আছে? হ্যাঁ, আমাদের মধ্যে মহাব্বত সৃষ্টি করতে আল্লাহর হাবিব তো বলছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালাম বাইনাকুম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা জান্নাতে যাইতে পারবে না। ও কবির বাজারের মুসল্লিরা শোনেন, আপনাদেরকে বলে যে তোমরা জান্নাতে যাইতে পারবে না হাত্তা তুমিনু। জান্নাত হচ্ছে কাদের জন্য? ইমানদারের জন্য। ইমানদার হওয়া ছাড়া, ইমানদার হওয়া ব্যতীত তোমরা জান্নাতে যাইতে পারবে না। জান্নাত এটাকে আল্লাহ তাআলা কাদের জন্য বানাইছেন? ইমানদারের জন্য বানাইছেন। কোন কাফের, মুশরিক, বেদ্বীনের জন্য জান্নাত কি করেন নাই? বানান নাই। জান্নাত একমাত্র ইমানদারের জন্য, মুসলমানের জন্য। কোন কাফের কশিন কালেও কোথায় যাবে না? জান্নাতে যাইবে না। আবু তালেব তিনি কার চাচা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা না? তিনার উপর কত শফকত ছিল, কত অনুগ্রহ ছিল, তিনি কি জান্নাতে যাইবে? যাবে না। কাফের, মুশরিক, বেদিন সবাই জাহান্নামে যাবে। তাদের কোনোদিন জান্নাতের যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও কি করবে না? পাবে না। আর আমি যদি যার্রা পরিমাণ, আমি মুসলমান, মুসলমানের মধ্যে মুসলমানের ক্যাটাগরি আছে, কারো ইমান দুর্বল, কারো ইমান কি মজবুত, কারো ইমান কম, কারো ইমান বেশি। যার্রা পরিমাণ ইমান যদি আমার অন্তরের মধ্যে থাকে, আল্লাহর হাবিব বলে একদিন না একদিন আমার, একদিন না একদিন আমার ওই সে উম্মত, যার্রা পরিমাণ আওয়ালা উম্মত কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে আমার একদিন কোথায় হবে? ঠিকানা কোথায় হবে? জান্নাতে হবে। আল্লাহর হাবিব বলে তোমরা জান্নাতে ইমানদার হওয়া ছাড়া জান্নাতে যাইতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, এমন ইমানদার হইতে পারবে না কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত একে অপরের মধ্যে মহাব্বত সৃষ্টি না করবে। এক অপরের মধ্যে কি না থাকবে? মহাব্বত না থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমরা কি করতে পারবে না? ইমানদার হইতে পারবে না। তাহলে ইমানদার হইতে হলে এক অপরকে মহাব্বত করতে হবে। মহাব্বত কোন মহাব্বত? যে মহাব্বতটা হবে আল্লাহর জন্য, যে মহাব্বতটা হবে রাসূলের জন্য, যে মহাব্বতটা হবে দ্বীনের জন্য, যে মহাব্বতটা হবে এক মুসলমান অপর মুসলমানের যে একটা সম্পর্ক আছে, যে আমি মুসলমান সেও মুসলমান, একে ভাই ভাইদের কোন সম্পর্ক থাকে, এক মুসলমানও অপর মুসলমানের মধ্যে কি থাকতে হবে? সে সম্পর্ক থাকতে হবে।
আমি আপন ভাই, মায়ের পেটের ভাই যেরকম আমার সম্পর্ক, অপর মায়ের পেটের ভাইও আমার সাথে ভাইয়ের মতো কি হবে? সম্পর্ক হবে। কেন? আল মুসলিম আখুল মুসলিম। দেখে আমার কথা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী যে আমার উম্মতেরা মুসলমান, এক মুসলমান অপর মুসলমানের ভাই, তোমার ভাইয়ের গায়ের মধ্যে যেরকম আঘাত লাগবে তোমার মনে কষ্ট লাগবে, তোমার অন্তরের মধ্যে কষ্ট লাগবে, তোমার মুসলমান অন্য কোনো ভাইয়ের গায়ের মধ্যে আঘাত লাগলো সেরকম কি লাগতে হবে? কষ্ট লাগতে হবে। তাহলে জান্নাতে প্রবেশ করা যাবে না ইমানদার হওয়া ছাড়া। আর ইমানদার ততক্ষণ পর্যন্ত হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অপরের মধ্যে কি হবে না? মহাব্বত সৃষ্টি হবে না। আল্লাহর হাবিব বলে, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমু। সাহাবীদেরকে বলো, সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের কথা বলে দিব, এমন একটা আমলের কথা বলে দিব যে আমলটা বললে তোমাদের এক অপরের মধ্যে মহাব্বত সৃষ্টি হবে? সাহাবীরা বলে, বলেন আল্লাহর হাবিব, এমন কি কাজ আছে, এমন কি আমল আছে, এমন কি জিনিস আছে যে জিনিসের দ্বারা আমাদের এক অপরের মধ্যে মহাব্বত সৃষ্টি হবে? কবির বাজারের মধ্যে, হ্যাঁ, যে মুসল্লিরা আছে, যে ভাইরা আছে, এক অপরের মধ্যে কিভাবে মহাব্বত সৃষ্টি হবে? আল্লাহর হাবিব বলে, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের মধ্যে সালামের প্রচার প্রসার করো। সালামের কি করো? প্রচার প্রসার করো। এক অপরকে দেখলে সালাম দাও, এক অপরকে দেখলে সালাম দাও। হ্যাঁ, একটা ফিলারের আড়াল হলে আবার কি করো? সালাম করো। সালাম এটা কি জিনিস? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম মানে হচ্ছে শান্তি। সালাম মানে অনেকগুলো অর্থ আছে। আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনি নিরাপদ থাকুন, আপনি আযাব গজব থেকে বেঁচে থাকুন, আপনার উপর শান্তি বর্ষিত হোক। শান্তি কি জিনিস? আপনি সমস্ত মুসিবত থেকে কি থাকুন? মুক্তি থাকুন। আপনার ছেলে মুক্তি থাকবে, মুসিবত থেকে মুক্তি থাকবে কিসের মাধ্যমে? আপনি সালাম দেন ছেলেকে। আজকে তো হ্যাঁ আমাদের মধ্যে সালাম নাই, এক অপরকে দেখলাম সালাম দিই না, যার কারণে আমাদের মধ্যে উলফতে মহাব্বত সৃষ্টি হয় না। বাপে ছেলেকে সালাম দেয় না, ছেলে বাপকে সালাম দেয় না, মা ছেলেকে সালাম দেয় না, ছেলে মাকে সালাম দেয় না, উস্তাদ ছাত্রকে সালাম দেয় না, ছাত্র উস্তাদকে সালাম দেয় না, হ্যাঁ বড় ছোটকে সালাম দেয় না, ছোট বড়কে সালাম দেয় না। আছে না? দেয়, সালাম দেয়, দেয় না। সালাম না থাকার কারণে, আমাদের মধ্যে সালামের প্রচার প্রসার না থাকার কারণে আমাদের মধ্যে হিংসায় বাসা করে ফেলছে। হিংসায় এবং কি গৌরব তাকাব্বরি আমাদের মধ্যে কি করে ফেলছে, অন্তরের মধ্যে বাসা করে ফেলেছে। এই জন্য আমাদের মধ্যে কোনো কথা এখন আর কেউ মানার চেষ্টা করি না, তাই না? আমার মধ্যে আপনার মধ্যে বড় ধরনের বিপদ হয়ে থাকতে পারে, বড় ধরনের দ্বন্দ্ব হয়ে থাকতে পারে, যখন একটা সালাম দেন, আল্লাহর হাবিব বলছে তুমি সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখবেন আপনারা তার মধ্যে যত ধরনের ঝগড়া থাকুক, এই সালামের মাধ্যমে তার অন্তরটা কি হয়ে যাবে? গলে যাবে, অন্তরটা নরম হয়ে যাবে, তাই না? অন্তরটা কি হয়ে যাবে? নরম হয়ে যাবে।
আমি নিজেকে বড় মনে করি, আমি সালাম দিই না। আমি বড় হয়েছি, ছোটকে সালাম দিই না, অথবা আমি ছেলে হয়েছি, বাবাকে সালাম দিই না। এখানে বড় একটা বিষয় আফসোস লাগে, এমন এমন কিছু জায়গার মধ্যে দেখা যায় বাপে ছেলেকে জীবনও সালাম দেয় না। আসেনি কথা বলেন? এতদিন তো খালি ছেলেদেরকে ধরছি, বাপে ছেলেকে একদিনও সালাম দেয় না। আরে আপনার ছেলে নিরাপদ থাকুক, আপনার ছেলে মোবাইল ধরছেন, বিদেশে আছে, হ্যাঁ ছেলে সালাম দিয়েছে, আপনি সালামটাও লন না, সালামের উত্তরটাও নেন না। আপনি কি বলেন? কেমন আছো, কি অবস্থা, এই কবে টাকা পাঠাইবা, এই শেষ। আপনার ছেলে নিরাপদ থাকুক, সুস্থ থাকুক, মসজিদে আসে ইমাম সাহেবের কাছে দোয়া চান, খতিব সাহেবের কাছে দোয়া চান। আরে ভাই, আপনি বাবা হয়ে নিজের ছেলের জন্য দোয়া করেন। নিজের ছেলে যখন কল করবে আপনি ছেলেকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার ছোট ছোট সন্তান সালাম শিখবে কার থেকে? কথা শোনেন, কথাগুলো শুনিয়েন। ছোট ছোট সন্তান সালাম শিখবে কার থেকে? পিতা মাতা থেকে। আপনি ঘরে প্রবেশ করেছেন, আপনি সালাম দেননি, নিজে প্রবেশ করেছেন, একজনও সালাম দেয়নি, তার ভিতরে যারা আছে তারাও সালাম দেয় না, বাইরে যায়, বাইরের থেকে আপনি প্রবেশ করেছেন, আপনিও কি দেন নাই, সালাম দেন নাই। আপনি দোষ দেন কাদের? ওস্তাদের। কাদের? ওস্তাদের। ওস্তাদ সালাম শিখায় না। আর মুসলমান, তোমার সন্তান তো সালাম শিখবে তোমার থেকে, ছেলে সালাম শিখবে বাবার থেকে, ছেলে সালাম শিখবে মায়ের থেকে। আপনি যদি আপনার সন্তানকে সালাম দেন, যদিও সে উত্তর না দিতে পারো, কিন্তু তার কি যাইতেছে, কানে যাইতেছে, যাইতে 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 সে যখন বড় হবে সে আপনাকে দিবে, সালাম দিবে। সালাম মানে এটা না আপনি সালাম দিলে আপনি বড় হয়ে যাবেন, আপনাকে বড় মনে করেছি এই জন্য আপনাকে সালাম দিয়েছি। না রে মুসলমান, আপনি সালাম দেওয়ার অর্থ হচ্ছে আপনার ছেলেকে আপনি সালাম দিয়ে এটা বুঝাইতে চাইতেছেন যে তুমি কি থাকো, শান্তিতে থাকো, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এই জন্য বাবাদেরকে বলবো, নিজের সন্তানকে সালাম দিবেন, হাঁটতে ঘরে ঢুকছেন সালাম দিবেন, আপনার স্ত্রীকে আপনি সালাম দিবেন, আপনার বাবা পিতা মাতাকে আপনি সালাম দিবেন, আপনার পিতা মাতা আপনার সন্তানকে সালাম দিবে। যখন সালামের প্রচার প্রসার হবে, সে এলাকার মধ্যে সমাজের মধ্যে সালামের প্রচার প্রসার হবে, আল্লাহর হাবিবের ভাষ্য অনুযায়ী এক অপরের মধ্যে কি হবে, উলফত মহাব্বত সৃষ্টি হবে। সালাম না থাকার কারণে আমাদের সমাজের মধ্যে কোনো এক অপরকে মানামানি নাই। আছে? মানামানি নাই। আপনি আজকে থেকে ইচ্ছা করেন যে আজকে থেকে এরাদা করেন যে আমি আজকে থেকে কি দিব, সালাম দিব। যে ছোটকে দেখি সালাম দিব, বড়কে দেখি সালাম দিব। সালামের মধ্যে কোনো শরম আছে? নাই। কোনো কি নাই, শরম নাই, লজ্জা নেই। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এক মুসলমান অপর মুসলমানের মধ্যে যে ছয়টা হক আছে তার মধ্যে চতুর্থ নম্বর হক হচ্ছে এক অপরের সাথে যখন সাক্ষাৎ হয়, এক অপরের যখন দেখা হয়, এক অপর কি দিবে, সালাম দিবে। বড় হোক ছোট হোক, ছোট বড়কে সালাম দিবে, বড় ছোটকে সালাম দিবে। হ্যাঁ, আপনি স্যার শিক্ষক ছাত্রকে সালাম দিবে, ছাত্র শিক্ষককে সালাম দিবে। তবে বুঝার বিষয় হলো এখানে শিক্ষক যখন ছাত্রকে সালাম দিবে, শিক্ষক যখন ছাত্রকে সালাম দিবে, ছাত্র শিক্ষক থেকে কি শিখবে? সালামটা শিখবে। এই জন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ আজকে থেকে সালামের প্রচার প্রসার করার জন্য পারবো তো ইনশাআল্লাহ? সবাই আলাদা করবেন, দৈনিক কমপক্ষে 20-30 বার হলেও অথবা 100 বার অথবা 500 বার হলেও কি দিব? সালাম দিব। আজকে থেকে সালামের প্রচলনটা শুরু করেন, আজকে থেকে সালামের প্রচার প্রসার শুরু করেন। দেখবেন আপনি 3 মাস আমল করেন, একটা মাস আমল করেন, দেখবেন আপনাদের মধ্যে এক অপরের মধ্যে কোনো কি থাকবে না, ভেদাভেদ থাকবে না। 5 নম্বর হলো যখন হাসি দেয় তার জবাবে কি দেওয়া? আলহামদুলিল্লাহ। আর যিনি শুনবে এর তিনি কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। 6 নম্বর যেটা আছে, অনুপস্থিত উপস্থিত সকল মুমিনের জন্য কি করা? ভালো কামনা করা, মঙ্গল কি করা? কামনা করা। আপনি এখানে বসে বসে সকলের জন্য মঙ্গল কামনা করো, আল্লাহ পৃথিবীর সকলকে তুমি কি রাখো? ভালো রাখো। কি রাখো? ভালো রাখো। তাহলে যে 6টা হকের কথা বলেছি, এই 6টা হক আদায় করলে সওয়াব হবে না গুনাহ হবে? সওয়াব হবে। আপনি অন্যের হক মেরে খেলে যেরকম গুনাহ হয়, আপনি এই অপর মুসলমান, এক মুসলমান হয়ে অপর মুসলমান কি মারতেছেন? হক মারতেছেন। আচ্ছা বলেন তো, এই যে হকগুলোর কথা বলেছি, এগুলো কি আদায় করতে গেলে কোনো টাকা পয়সা লাগবে? লাগবে? লাগবে না। যদি এগুলো মেনে চলতে পারেন, যদি আদায় করতে পারেন, আপনার জীবনটা কি হয়ে যাবে? সুন্দর হয়ে যাবে। তো বুঝার বিষয় হচ্ছে এখানে কিছু কিছু ক্ষেত্রে সালাম না দেওয়া কি জায়েজ? না দেওয়া কি জায়েজ? কেউ প্রস্রাব করতেছে, বাথরুমে গেছে, সেখানে সালাম না দেওয়া কি জায়েজ? খানা খাইতেছে, সালাম না দেওয়া কি? সেখানে সালাম দেওয়াটা কি মাকরু? সালাম দেওয়াটা কি মাকরু। কিছু কিছু ক্ষেত্রে আছে, প্রায় 25 থেকে 30টা স্থান আছে যেখানে সালাম দেওয়া কি যাবে না, সালাম দেওয়া কি যাবে না। এই জন্য আজকে থেকে আমরা পারবো তো ইনশাআল্লাহ সালামের প্রচার প্রসার করার জন্য? পারবো তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন হাত তোলেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে সালামের প্রচার প্রসার করার তৌফিক দান করো।